আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই Masrul Agro Farm এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আলহামদুলিল্লাহ আজকে আমার মুরগিটির বয়স হচ্ছে বিশ দিন। তো বিশ দিনে খুব সুন্দর এখনও গ্রোথ আছে, তারপরে আপনার খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। হ্যাঁ, তো আমি বলেছিলাম যে এক থেকে তিরিশ দিন পর্যন্ত দেখেন প্রত্যেকটা মুরগি কিন্তু খাওয়ার জন্য মানে খুবই একটা মানে রুচি সম্পর্কে মানে রুচি দেখা যাচ্ছে যে মুরগিটা আসলে খুব ভালো একটা রুচি আছে। হ্যাঁ, খাওয়ার দাওয়া দেখলে বোঝা যায়। তো <clears throat> বলেছিলাম যে এক থেকে তিরিশ দিন পর্যন্ত আসলে কিভাবে লালন পালন করি এবং কোনো সমস্যা হয় কিনা সেই সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে তার ধারাবাহিকতায় বিশতম দিন। আজকে কিন্তু অনেকটা গরম, এই জন্য হচ্ছে এখনও কিন্তু সিলিংয়ে ফ্যান, দেখেন আমরা কিন্তু সিলিংয়ে ফ্যান চালাই রাখছি তিনটে, এবং এমনি ফ্যান আছে আরও একটা, চারটে টোটাল ফ্যান দিয়ে রাখছি খামারে, যাতে আসলে মুরগির সমস্যা না হয়। আর এই বয়সে যদিও স্টক না করে, তারপরেও যদি আপনি গরম বেশি লাগে দেখা যাচ্ছে যে মুরগির কিন্তু ঠান্ডা লাগার চান্স থাকে, এই জন্য হচ্ছে আমরা ফ্যান চালাই রাখছি, ঠিক আছে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেকটা ভালো সুস্থ আছে। তো বলেছিলাম যে কিভাবে কি লালন পালন করি এবং এক থেকে তিরিশ দিন বিক্রির আগ পর্যন্ত কিভাবে লালন পালন করি, কত লাভ কত লস, সেই হিসাব পর্যন্ত আমি এই ব্যাচে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে যেহেতু বিশতম দিন, তো সাদা পানি দিয়েছিলাম সকালে, এবং এইটারে বলেছিলাম যে পরিষ্কার করাটা আসলে দেখাবো কিভাবে পরিষ্কার করতে, আসলে একদমই সহজ। তো আজকে ভিডিওটা করা হয় নাই, আগামীকাল হয়তো আমি দেখাই দেবো। বেশি সময় লাগে না এটা পরিষ্কার করতে, একদম সহজ। দেখেন পানিটা কি সুন্দর খায় এই ড্রিঙ্কারে, সব সময় আর কি ভিড় থাকে, এই দেখেন এই যে সব সময় পানি এইভাবে ভিড় করে খায়, ঠিক আছে। তো দুপুরের পানিতে আমি সাদা পানি ব্যবহার করেছি, এবং রাতের আজকে যে পানিটা এটা হচ্ছে অ্যামাইনোভেট যে ঔষধটা আছে, মানে ভিটামিন সাপ্লিমেন্ট, এই ঔষধটারে ব্যবহার করব। তো এই ছিল আজকে মূলত আলহামদুলিল্লাহ। আপনারা যারা মুরগিটা লালন পালন করেন বা করতে চান আমার মতো করে লালন পালন করবেন, ইনশাআল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। আর সব থেকে কম এইবারে আমি মানে আমার ঔষধ খরচ সব থেকে কম গেছে মাশাআল্লাহ। দেখেন সব থেকে কম খরচে এবার মনে হয় শেডটারে উঠাইতে পারবো আপনাদের দয়া এবং ভালোবাসায়। প্রত্যেকটা পটে কিন্তু এইভাবে সুন্দরভাবে পানি খায় এবং কাজের অনেক সাশ্রয়ী হয়। তো যদি আমার এই ভিডিওটা নতুন দেখে থাকেন কেউ, তাহলে বলবো যে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অনুরোধ করি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ আমাকে সাপোর্ট করবেন। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন, আর এই সম্পর্কে যদি আরও বিস্তারিত জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন। তো এই ছিল আজকে মূলত ভিডিও, দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ ভালো এবং সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।